প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা রেসিপি। যে রেসিপিটি তৈরি করার পর আমার বাসায় ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করেছিল। আমি এখানে একটা মাছ দিয়ে আজকে রেসিপিটি তৈরি করব। তার জন্য মাঝারি সাইজের একটা তেলাপিয়া মাছ নিয়েছি। এখন মাছটাকে আড়াআড়ি করে কেটে নিচ্ছি, এতে করে মাছের ভেতর মশলাগুলো খুব ভালোভাবে ঢুকবে। একইভাবে দু পাশটা কেটে নিয়েছি। এখন মশলা মাখিয়ে নিব। তার জন্য নিচ্ছি হাফ চা চামচ লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে ও জিরার গুঁড়া। আমি সবগুলো মশলাই হাফ চা চামচ করে নিয়েছি। আরও দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। মশলাগুলো মাছের সাথে ভালোভাবে মেখে নেব। মশলাগুলো বেশি শুকনো হওয়াতে কয়েক ফোঁটা পানি দিয়ে দিয়েছি। এখন এখানে মশলা দিয়ে মাছটাকে ভালোভাবে মেখে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে ম্যারিনেশনের কাজটা হয়ে যাবে। দশ মিনিট পর পাইপেনে দিয়ে দিচ্ছি মাছ। একটা টমেটোকে সমান দুই ভাগে ভাগ করে দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটা পেঁয়াজ, একটা রসুন, আরও দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ। ঝালের পরিমাণটা বেশি খেতে চাইলে কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে দিবেন। দিয়ে দিয়েছি দু টেবিল চামচ সরিষার তেল। এর ফাঁকে আমি পেঁয়াজ আর রসুনটা কেটে নিয়েছি। মাছটাকে এভাবে কিছুক্ষণ ভেজে নিয়ে পাশটা পাল্টে নিচ্ছি। সবগুলো উপকরণ নেড়ে দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে ঢাকনা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। প্রায় পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। আবারও উপকরণগুলো নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে দিব পাঁচ মিনিটের জন্য। ঢাকনাটা সরিয়ে ফেলেছি, আর ঢাকনা দেব না। সবগুলো উপকরণ আর মাছ ভাজিটা হয়ে গিয়েছে। এখন মাছটা ঠান্ডা করে নেব। মাছটা ঠান্ডা হওয়ার পর আমি কাঁটা থেকে মাছটা আলাদা করে নিচ্ছি, আর টমেটোর যে আবরণটা আছে সেটাও ফেলে দিচ্ছি। এভাবে যে কোনো মাছ দিয়ে আপনারা এই রেসিপিটি তৈরি করতে পারবেন আর খেতেও ভালো লাগে। রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকার অনুরোধ রইল। তো আমি মাছের সম্পূর্ণ কাঁটাগুলো বেছে এখন মাছগুলোকে ঝুরা করে নিচ্ছি। আর টমেটোটা দেখুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, রসুনগুলো নরম হয়ে গেছে। এখন সবগুলো উপকরণ একত্রে করে বেশিক্ষণ না, প্রায় দু মিনিটের মতো চুলায় ভাজবো। জাস্ট টমেটোর যে রসটা আছে সেটা টানিয়ে নেব।
ভিডিওটি ভালো লাগলে ফ্যামিলি আর ফ্রেন্ডদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। এ পর্যায়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা দিয়ে নেড়ে ছেড়ে নামিয়ে নেব। হয়ে গেল আমার মাছের সুস্বাদু রেসিপি। এখন শুধু খাওয়ার পালা। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।